আপনি শুধুমাত্র 7বার মন্ত্র জপ করে আজাজিল কাল শয়তান চালানের মাধ্যমে যে কোনো নারীকে তার বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো ভয়ংকর শয়তানি বশীকরণ মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে তার বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে প্রেম, প্রীতি, ভালোবাসা আজকাল প্রত্যেকটি ঘরেই প্রত্যেকটি মানুষের মধ্যেই দেখা যায়। তো আপনি যদি প্রেম, প্রীতি, ভালোবাসা করে থাকেন, আপনি কোনো নারীকে ভালোবেসে থাকেন, উক্ত আপনার কাঙ্ক্ষিত নারী আপনাকে কোনো ক্রমে পাত্তা দেয় না, অথবা আপনি আগে ওই কাঙ্ক্ষিত নারীকে ভালোবেসেছিলেন, এখন ওই কাঙ্ক্ষিত নারী আপনাকে পাত্তা না দিয়ে অন্য কারো সাথে সম্পর্ক করতেছে, আপনি বহু তন্ত্র মন্ত্র প্রয়োগ করেও অনেক টাকা পয়সা খরচ করে আপনার কাঙ্ক্ষিত নারীকে কোনো ক্রমেই আপনার প্রেমের ফান্দে ফেলতে পারেননি অথবা আপনার বাড়িতে নিয়ে আসতে পারেননি, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি যদি আজকের বলা এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনার কাঙ্ক্ষিত নারী অবশ্যই অবশ্যই তার বাড়ি থেকে আপনার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, আমি আগেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, অহেতুক কোনো নারীর উপর আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন না। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত নারীকে ভালোবাসেন এবং আপনার কাঙ্ক্ষিত নারীকে বিবাহ করবেন, তবেই কেবল আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আপনি যদি অহেতুক কোনো নারীর উপর আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে নিজে বিপদে পড়েন অথবা বিফলে যান, তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। বন্ধুরা, আজকের বলা এই মন্ত্রটির কয়েকটি নিয়ম কানুন দেওয়া আছে। আপনার যেই নিয়ম কানুন সহজ হবে আপনি সেই নিয়ম কানুন মতে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনার কাজে সাকসেসফুল হতে পারবেন। তবে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আতালা ফাসালা মনুরাবান আয়রে মেরা আজাজিল কাল শয়তান ফলনার ছবি ধরিয়া ফলনির কন্যা ফলনিরে ধরবি যাইয়া আয়রে কান্তারামের ফুত আমার তুরিতে নাচে 6 কোটি 16 শত ভূত হারা গাছে দিয়াবর দেবী দিল লর নগরে নগরে ফিরাবি বন্দরে ঘুরাবি ঘরের খাটে রাখবি লারবি সারবি মারবি না তোর কথা মোর কথা কবি না যদি কস তোর কথা মোর কথা রক্ত দেবী চোখের জটা নজরে নজরে উপরে কাটা হীরার দ্বার শনি মঙ্গলবার ফলনির পঞ্চবন্ধন করিলাম ফান ফলনির ফুল যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের মাথা খাবো দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আতালা ফাসালা মনোরাবান আয়রে মেরা আজাজিল কাল শয়তান ফলনার ছবি দরিয়া ফলনির কন্যা ফলনিরে ধরবি যাইয়া আয়রে কান্তারামের ফুত আমার তুরিতে নাচে 6 কোটি 16 শত ভূত হারা গাছে দিয়াবর দেবী দিল লর নগরে নগরে ফিরাবি বন্দরে ঘুরাবি ঘরের খাটে রাখবি লারবি সারবি মারবি না তোর কথা মোর কথা কবি না যদি কস তোর কথা মোর কথা রক্ত দেবীর চোখের জটা নজরে নজরে উপরে কাটা হীরার দ্বার শনি মঙ্গলবার ফলনির পঞ্চবন্ধন করিলাম ফান ফলনির ফুল যদি আমার এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের মাথা খাবো দোহাই আল্লাহর। তো প্রথম ফলনা যেখানে আছে উক্ত স্থানে আপনি যদি নিজে প্রয়োগ করেন তাহলে আপনার নাম বলবেন, আর যদি আপনি অন্য কাউকে প্রয়োগ করে দেন তাহলে ছেলের নাম বলতে হবে। দ্বিতীয় ফলনির কন্যা ফলনিরে যেখানে আছে উক্ত স্থানে মেয়ের মায়ের নাম আগে বলবেন, তারপর কন্যা বলবেন, তারপর মেয়ের নাম বলতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা বা পূর্ণিমা চলাকালীন যে কোনো সময় পাক পবিত্র হয়ে আপনার শরীরকে পারফেক্টভাবে বন্ধ করে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনাকে দুইটি কাঁকড়া সংগ্রহ করতে হবে। দুইটি কাঁকড়া সংগ্রহ করে ওই কাঁকড়া দুটিকে মেরে আপনাকে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই কাঁকড়া দুটির উপর একটি ফু দিবেন। এইভাবে 7 বার মন্ত্র প্রয়োগ করে ওই কাঁকড়া দুটির উপর 7টি ফু দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার কাঙ্ক্ষিত নারী যে ঘরে থাকে ওই ঘরের সামনে এই কাঁকড়া দুটি গেড়ে দিতে হবে, অথবা আপনার কাঙ্ক্ষিত নারী যেই জায়গায় প্রসাব করে ওই প্রসাবের স্থানে আপনাকে ওই কাঁকড়া দুটি গেড়ে দিতে হবে।
আপনি যদি কাঁকড়া দ্বারা প্রয়োগটি না করতে পারেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, কলা গাছের পাতরা বা হাতরা আপনাকে সংগ্রহ করতে হবে। কেউ পাতরা বলে, কেউ হাতরা বলে। এক কথায় কলা গাছের যেই খোলগুলো আছে ওই খোলগুলো মারা যাওয়ার পরে শুকিয়ে গেলে ওগুলাকে পাতরা বা হাতরা বলে। আপনি ওখান থেকে কিছু সংখ্যক হাতরা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে ওই হাতরার উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে আপনাকে ওই হাতরাটি যে কোনোভাবে হোক আপনার কাঙ্ক্ষিত নারী যে বালিশটিতে ঘুমায় ওই বালিশের ভিতরে গোপনে রেখে দিতে হবে। তাহলেই আপনার কাজ হয়ে যাবে। আপনার কাঙ্ক্ষিত নারী অবশ্যই অবশ্যই তার বাড়ি ছেড়ে আপনার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। তারপরের নিয়মটি হলো আপনাকে জুনি পোকা সংগ্রহ করতে হবে। জুনি পোকা সংগ্রহ করে একবার মন্ত্র পরে একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে ওই জুনি পোকাটি আপনার কাঙ্ক্ষিত নারী যে বালিশে ঘুমায় ওই বালিশের ভিতরে রেখে দিলেই আপনার কার্য সিদ্ধি হয়ে যাবে। তাও যদি না পারেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এক মূল্যে বাজার থেকে কিছু সংখ্যক চিনি সংগ্রহ করে ওই চিনির সাথে আপনার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলের কিছু রক্ত মিশ্রিত করে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পরে সাতটি ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত নারীকে যে কোনোভাবেই হোক যদি একবার খাইয়ে দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত নারী তার বাড়ি ছেড়ে আপনার বাড়িতে চলে আসতে বাধ্য হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।